Class 11-এর সেমিস্টার 2 এর ছাত্রছাত্রীদের বেশিরভাগ স্কুলেই কিন্তু প্রজেক্ট দিয়ে দিয়েছে এবং সেই প্রজেক্টটা কিভাবে তোমাদের করতে হবে আজকে একটা শিক্ষা বিজ্ঞানের প্রজেক্টের উদাহরণের দ্বারা তোমাদের বুঝিয়ে দেবো। মূলত প্রজেক্ট তোমাদের কিন্তু নতুন সিলেবাস অনুযায়ী তিন ধরনের রয়েছে। তিন ধরনের প্রজেক্ট কী কী সেটা বলবো। সেই তিন ধরনের প্রজেক্টের মধ্যে প্রথম প্রজেক্টটা বেশিরভাগ স্কুলেই দেয় না, 2 আর 3 ধরনের, 2 আর 3 নম্বরের প্রজেক্টটা এই ধরনের প্রজেক্ট দিয়ে থাকে। তার মধ্যে দিয়ে যে 2 নম্বরের প্রজেক্টটা রয়েছে সেই প্রজেক্ট সম্পর্কে প্রথম থেকে একদম শেষ, মানে ফ্রন্ট পেজ থেকে লাস্ট পেজ অবধি তোমাদের কিভাবে লিখতে হবে, পাশাপাশি প্রত্যেকটা পয়েন্টে একটা উদাহরণ দিয়ে আমি বুঝিয়ে দেবো যে প্রত্যেকটা পয়েন্টে তোমাদের কিভাবে লিখতে হবে, যাতে তোমাদের যে কোনো প্রজেক্ট যে কোনো বিষয়ে দিক না কেন তোমরা যে লিখে আসতে পারবে, এতে কিন্তু কোনো ভুল থাকবে না এবং তোমরা ভালোভাবে করতে পারবে। গোটা প্রজেক্টটা যদি তোমরা ভিডিও সম্পূর্ণ দেখো তাহলে ফ্রি পিডিএফ পাবে। তার কারণ কি, আমি এই গোটা ভিডিও ধরে কিন্তু তোমাদেরকে বুঝিয়ে দেব প্রজেক্টগুলো লিখতে কিভাবে হয়, কারণ project to chapter to chapter বলবো বা সাবজেক্ট টু সাবজেক্ট বলো, আমরা তোমাদের কিন্তু এভাবে প্রজেক্ট দিতে পারবো না হয়তো, কারণ অন্যান্য ক্লাসের নোটসেরও প্রেশার রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে আপাতত চেষ্টা করা হচ্ছে যতটা সম্ভব তোমাদেরকে এই প্রজেক্টের ব্যাপারে হেল্প করার জন্য, কারণ নতুন সিলেবাস যেহেতু তোমাদের বুঝতে একটু সমস্যা হবে। সেই জায়গায় দাঁড়িয়ে যে যে কথাগুলো এই ভিডিওর মধ্যে বলবো, 16-17 মিনিটের ভিডিও একটু মনোযোগ সহকারে দেখতে হবে এবং যেহেতু তোমাদের বুঝিয়ে দেবো একটা ক্লাসের মাধ্যমে, তাই এই ক্লাসটা, আমার এই ক্লাসটা যারা মনোযোগ সহকারে অ্যাটেন্ড করবে, মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে কোনো রকম স্কিপ ছাড়া, তাদের জন্য এই ভিডিওর মধ্যে 5 সেকেন্ডের একটা পাসওয়ার্ড দেখানো থাকবে, বলা থাকবে না। 5 সেকেন্ডের একটা পাসওয়ার্ড ভিডিওর মধ্যে যে কোনো জায়গায় দেখানো থাকবে। এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া থাকবে ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক, যখনই দেখানো থাকবে এই ভিডিওর ডেসক্রিপশানে যে ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক দেওয়া রয়েছে সেখানে ক্লিক করে তোমরা পাসওয়ার্ড দিয়ে দিয়ে ডাউনলোড করে নিতে পারবে। কিন্তু শুধু পিডিএফটা ডাউনলোড করে নিলেই কিন্তু হবে না, কিভাবে লিখতে হবে সেটাও বুঝতে হবে, সেটা বুঝিয়ে দেবো আমি এই ভিডিওর মাধ্যমে, তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। এবং তোমাদের জন্য সেমিস্টার 2 এর সকল বিষয়ের নোটস ইতিমধ্যেই উত্তর সহ পিডিএফ এনেছি, এই ভিডিওর ডেসক্রিপশানে আমি সেই ভিডিওর লিঙ্কগুলো দিয়ে রাখলাম, দেখতে ভুলো না। এবং আগামী দিনেও অনেক উত্তর সহ ভিডিও ফ্রি পিডিএফ সহ আসতে চলেছে, তার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি।
দেখো ছাত্রছাত্রীরা, ক্লাস 11-এ তোমাদের এডুকেশনের প্রজেক্ট নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। প্রথমে বলে দেবো প্রজেক্ট তোমাদের কীরকম ধরনের আছে, প্রজেক্টগুলো কিভাবে লিখতে হবে, তারপরে একটা উদাহরণ দিয়ে প্রজেক্ট কিভাবে লিখতে হয় সেটা বুঝিয়ে দেবো। সমস্তটাই ফ্রি পিডিএফ সহ আমি দেবো। তবে যদি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, কারণ ভিডিওর মধ্যে আমি ক্লাসের মারফত তোমাদের বুঝিয়ে দিচ্ছি এবং তোমাদের বলে দেবো কিভাবে করতে হবে সেই জায়গায় দাঁড়িয়ে। আমি চাই শুধুমাত্র তারাই ফ্রি পিডিএফ পাক যারা ভিডিওটা সম্পূর্ণ দেখবে, তাই অবশ্যই ভিডিওটা তোমাদের দেখতে হবে। যারা ভিডিও সম্পূর্ণ দেখবে না তাদেরকে কিন্তু পিডিএফ দেওয়া হবে না। তার কারণ কি, ভিডিওর মধ্যে আমি বলে দেবো না পাসওয়ার্ডটা কি, আমি ভিডিওর মধ্যে যে কোনো একটা জায়গায় দেখিয়ে দেবো পাসওয়ার্ডটা কি, তার জন্য ভিডিওটা কিন্তু দেখতে হবে। তো দেখো আমি স্টেপ বাই স্টেপ তোমাদের সঙ্গে আলোচনা করব, ভিডিও একটু বড় হতে পারে। এখানে যে যে ধরনের তিনটে বিষয়ের উপরে সিলেবাসে তোমাদের প্রজেক্ট আছে। প্রথম হচ্ছে প্রতিপাদন বিষয়ে বিষয় উপস্থাপন, মানে ডিমনস্ট্রেশন অন আ টপিক এর ওপরে। এখানে সাধারণত তোমাদের যে কোনো একটি এককের ওপর নির্দিষ্ট উপ এককের শ্রেণীকক্ষের শিক্ষক শিক্ষার্থীদের সামনে উপস্থাপন করতে হবে প্রতিপাদন পদ্ধতিতে। ডিটেলস আমি বলে দেবো। দলগত পদ্ধতি, যেটা হচ্ছে গ্রুপ ডিসকাশন বা ব্রেন স্টর্মিং। এখানে শিক্ষক শিক্ষিকার দ্বারা নির্বাচিত বিষয়ে শিক্ষার্থীদের দলগত আলোচনা করতে হবে। শিক্ষক শিক্ষিকা শ্রেণীকক্ষকে কয়েকটি দলে ভাগ করে দেবেন। ম্যাক্সিমাম স্কুলে কিন্তু এই 2 নম্বরের প্রজেক্টটা কিন্তু দিয়ে থাকে দলগত আলোচনা, কারণ টিচার্সরা গ্রুপ ডিভাইড করে টপিক দিয়ে থাকেন। 1 নম্বরটা কিন্তু বেশিরভাগ স্কুলেই দেওয়া হয় না, 2 আর 3 নম্বরটাই ম্যাক্সিমাম স্কুলে দেওয়া হয়। 3 নম্বরে একটি বিষয়ে বিতর্ক বা আলোচনা, যেটা ডিবেট বা ডিসকাশন অন আ টপিক। শিক্ষক শিক্ষিকা শিক্ষার্থীদের কয়েকটি দলে ভাগ করে নিয়ে নির্দিষ্ট বিষয়ে বিতর্কমূলক আলোচনা করতে দেবেন। এই বিষয়ের মধ্যে দিয়ে আমি আপাতত এই ভিডিওতে আলোচনা করব 2 নম্বর টপিকটা, দলগত আলোচনা বা গ্রুপ ডিসকাশন বা ব্রেন স্টর্মিং নিয়ে। তো প্রজেক্ট যে খাতায় করতে হবে সেখানে তোমাদের প্রজেক্ট তৈরির সময় যে যে বিষয় বোর্ডের নিয়মে মাথায় রাখতে হবে, প্রথমে হচ্ছে ফ্রন্ট পেজ করতে হবে। ফ্রন্ট পেজে কী কী করতে হবে বলে দেবো। সেকেন্ড পেজে প্রকল্পের শিরোনাম, হেডিংস তোমাদের দিতে হবে। তারপরে কৃতজ্ঞতা স্বীকার করতে হবে, সূচিপত্র করতে হবে, গ্রন্থপঞ্জি করতে হবে, একদম স্টেপ বাই স্টেপ। ফার্স্টে ফ্রন্ট পেজে তোমার নিজের স্কুলের নাম, তোমার নাম, তোমার রোল নাম্বার, তোমার ক্লাস, এই বিষয়ে লিখতে হবে। সেকেন্ড পেজে যে বিষয়ে তোমার প্রজেক্টটা রয়েছে সেই বিষয়ে তোমাকে একটু ডিজাইন করতে হবে। থার্ড পেজে তোমাকে অ্যাকনলেজ করতে হবে, কৃতজ্ঞতা স্বীকার করতে হবে। 4 নম্বর পেজে সূচিপত্র, কোন পেজে তুমি প্রজেক্টের কি কি লিখেছো সেটা। আর 5 নম্বর পেজ গ্রন্থপঞ্জি, মানে কোথাকার হেল্প নিয়ে তুমি প্রজেক্টটা করেছো সেটা।
তো দেখো, যদি দলগত আলোচনা প্রজেক্ট বিষয় নিয়ে আলোচনা করি, ফ্রন্ট পেজে তোমাকে কি কি রাখতে হবে এটা এখানে তোমাদের বলে দিই। এই পেজের মধ্যে তোমার নিজের নাম লিখতে হবে, সেমিস্টার কোন সেমিস্টার তুমি করছো, তোমার সাবজেক্টের নাম লিখতে হবে, তোমার নাম লিখতে হবে, তোমার রোল লিখতে হবে, তুমি কোন সেকশন সেটা, আর কোন অধিবর্ষ, অধিবর্ষ মানে তোমাদের ক্ষেত্রে সেশন 2024-2025 সেটা লিখতে হবে। এই ফ্রন্ট পেজটা তোমাদের কিন্তু বেসিক্যালি হাতে লিখলে চলবে না, কম্পিউটার টাইপ তোমাদের হতে হবে ফ্রন্ট পেজ। সেকেন্ড পেজ প্রকল্পের শিরোনাম বা হেডলাইন্সে এখানে যে কোনো টপিক নিয়ে যেটা নিয়ে তুমি প্রকল্প লিখবে সেই টপিকের নাম লিখতে হবে। একটি পেজের মাঝে বড় বড় করে শিরোনামটা লিখতে হবে, একটু বড় করে গোল করে হাফ গোল করে চাইলেও লিখতে পারো। আর যে টপিকটার জন্য তুমি লিখছো সেই টপিকেই দলগত আলোচনা, এই টপিকটাও বড় করে লিখতে হবে, কারণ প্রজেক্টে তিনটে টপিক, তোমার প্রজেক্টের নাম আর তার নিচে দলগত আলোচনা বা গ্রুপ ডিসকাশন বা ব্রেনস্টর্মিং, এটা কিন্তু তোমাকে লিখতে হবে। তারপর কৃতজ্ঞতা স্বীকারে তোমাকে কি লিখতে হবে, প্রথমে এরকমভাবে লিখতে হবে, আমি তোমার নাম, যেমন আমার নাম শঙ্কর হালদার, লিখতে হবে আমি শঙ্কর হালদার কমা বর্তমানে আমি West Bengal Council of Higher Secondary এডুকেশনের অন্তর্গত তোমার স্কুলের নাম এখানে লিখতে হবে। এখানে লেখা হচ্ছে শাসা নেতাজি হাই স্কুল HS, এখানে স্কুলের নাম লিখে এর তুমি ছাত্র হলে ছাত্র লিখবে, ছাত্রী হলে ছাত্রী লিখবে। তারপরে আমার ক্লাস 11 সেকেন্ড সেমিস্টারের পাঠ্যক্রমের অন্তর্গত প্রজেক্টের বিষয় হলো দলগত আলোচনা লিখে তোমার যে টপিকটা থাকবে সেই টপিকের নাম লিখতে হবে। তারপরে নিচের প্যারাগ্রাফে এই প্রজেক্টটি করার জন্য শিক্ষাবিজ্ঞান বিভাগের শিক্ষক বা শিক্ষিকা যে কেউ হতে পারে মাননীয়, এখানে বিকাশ কুমার দিয়েছি, তুমি কোনো মহিলা শিক্ষিকার নামও দিতে পারো, দিয়ে মহাশয়ের প্রতি কৃতজ্ঞ এবং অন্যান্য শিক্ষক শিক্ষকতার পূর্ণ সহযোগিতা সুন্দরভাবে প্রকল্পটি সম্পূর্ণ করতে পেরেছি। এছাড়াও যাদের কথা না বললেই নয় তারা হলেন আমার সহপাঠী, তাদের প্রতি রইল বুক ভরা ভালোবাসা। কেন সহপাঠীদের কথা এখানে বলা হচ্ছে? কারণ এটা একটা গ্রুপ ডিসকাশনের প্রজেক্ট, এখানে সহপাঠীদের কথা লিখতেই হবে। তারপরে কেননা তারা আমাকে এই প্রকল্পটি রূপায়ণ করতে সাহায্য করেছে। তার নিচে এখানে এরকম তারিখ লিখে ডেট লিখতে হবে, যে ডেটে তুমি প্রজেক্ট সাবমিট করছো তার ডান দিকে শিক্ষার্থীর স্বাক্ষর, তোমার সই এখানে দিতে হবে। এবার আসা যাক মেইন প্রজেক্ট, যেখান থেকে তুমি প্রজেক্টটা লেখা শুরু করবে। এতক্ষণ তো প্রত্যেকটা মানে বিষয়ে তুমি প্রত্যেকটা সাবজেক্টে যেরকম প্রজেক্ট দেবে এই ফরম্যাটে তোমাকে করতে হবে। এবার যদি মেন প্রজেক্টে আসা যায় একটা টপিক ওয়াইজ, সেক্ষেত্রে প্রথমে তোমাদের সূচিপত্রের পর তোমাকে ভূমিকা লিখতে হবে, কারণ সূচিপত্র অবধি তো কী করতে হবে আমি তোমাকে বলেই দিলাম। সূচিপত্রতে তোমাদের কোন পেজে কি লিখেছো সেটা পরপর লিখে আসতে হবে। তারপরে ভূমিকাতে লিখবে গ্রুপ ডিসকাশন বা দলগত আলোচনা বা ব্যক্তিগত আলোচনা হলো এমন এক একাধিক ব্যক্তির সংগঠিত কথোপকথন যা ব্যক্তির জীবনের কোনো বিষয় নিয়ে ছোট গোষ্ঠীর মধ্যে তারা নানান ধারণা আদান প্রদান করে, তাদের দৃষ্টিভঙ্গি আদান প্রদান করে, এমনকি তারা কোনো একটি নির্দিষ্ট বিষয়ের সমস্যা সমাধান করার চেষ্টা করে। দলগতভাবে আবদ্ধ ব্যক্তিরা বা অংশগ্রহণকারীরা একটি পদ্ধতি, নিয়মতান্ত্রিক পদ্ধতি অনুসরণ করে কোনো একটি বিষয় নিয়ে দীর্ঘ কথোপকথন নিযুক্ত হন। তবে সাধারণত একটি ভূমিকা দিয়ে এই দলগত আলোচনা শুরু হয়। তারপর প্রত্যেক ব্যক্তির ব্যক্তিগত মতামত এবং একটি সারাংশ বা রেজলিউশনের সাথে দলগত বা গোষ্ঠীগত আলোচনা শেষ হয়। মানব জীবনে এই দলগত আলোচনা খুব প্রাসঙ্গিক, কেননা কারণ এই দলগত আলোচনার মধ্যে দিয়েই কোনো জটিল বিষয়ে সঠিক সমাধান পাওয়া সম্ভব। তাই আমি আমার প্রজেক্ট দলগত আলোচনা টপিকটি বেছে নিয়েছি, এটা ভূমিকাতে লিখতে হবে। সেকেন্ড পয়েন্টে গ্রুপ আলোচনার বৈশিষ্ট্য বা মূল উদ্দেশ্য। গ্রুপ ডিসকাশন বা এই দলগত আলোচনার বেশ কিছু উদ্দেশ্য রয়েছে, তাদের মধ্যে কয়েকটি উদ্দেশ্য নিচে তালিকাভুক্ত করা হয়েছে। প্রথম, উদ্বেগের একটি সমস্যার সমাধানে পৌঁছাতে। সেকেন্ড, জটিল বিষয়গুলিকে খুব সহজেই সমাধান করতে। নেক্সট, একটি সমস্যা সমাধানের জন্য নতুন ধারণা তৈরি করতে। ফোর্থ, দলগত আলোচনা সঠিক সিদ্ধান্তে উপনীত হওয়া। নেক্সট, চাকরির জন্য বা শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির জন্য লিখিত পরীক্ষার পর আবেদনকারীদের বেছে নেওয়ার জন্য। লাস্ট, বিভিন্ন আন্তঃব্যক্তিক দক্ষতা নিজেদেরকে প্রশিক্ষণ দিতে। তারপরের পয়েন্ট, প্রকল্পের গুরুত্বের মধ্যে দলগত আলোচনা একজন ছাত্র জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ শ্রেণীকক্ষে দলগত আলোচনা শুধুমাত্র একজন শিক্ষার্থীর সামাজিক দক্ষতার জন্য উপকারী নয়, বরং তাদের শিক্ষাগত বিকাশ এবং শেখারও উন্নতি ঘটায়। তাই ছাত্রছাত্রীদের স্কুল জীবনে এই দলগত আলোচনা খুব প্রয়োজন। নেক্সট, এর মধ্যেই সমালোচনামূলক চিন্তাভাবনা উন্নীত করা। স্কুল জীবনে শেখার উন্নতির জন্য একটি শ্রেণীকক্ষে গ্রুপ আলোচনা ব্যবহার করা হয়। খোলামেলা প্রশ্ন জিজ্ঞাসা করা সমালোচনামূলক চিন্তাভাবনাকে উৎসাহিত করবে এবং শিক্ষার্থীদের নিজেদের জন্য চিন্তা করতে সহায়তা করবে। নেক্সট, বোঝার জন্য সহায়তা। স্কুল জীবনে ছাত্রছাত্রীদের কোনো একটি বিষয় বা ধারণাকে গভীরভাবে বুঝতে সাহায্য করার জন্য গ্রুপ আলোচনা ব্যবহার করা উচিত, যা তাদের মনে বিষয়টি দীর্ঘকাল ধরে মনে রাখবে। নেক্সট পয়েন্ট, যোগাযোগ দক্ষতা উন্নত করা। এর মধ্যে এই দলগত আলোচনা যোগাযোগ দক্ষতা উন্নত করতেও ব্যবহৃত হয়, কারণ এটি শিক্ষার্থীদের কথা বলতে উন্নত হয় এবং প্রশ্ন জিজ্ঞাসা করার ক্ষেত্রে আরও আত্মবিশ্বাসী হতে উৎসাহিত করতে পারে। এটি তাদের দীর্ঘমেয়াদ তাদের যোগাযোগ উন্নত করতে সাহায্য করবে, কারণ এটি তাদের আটকে আছে কিনা এবং সাহায্যের প্রয়োজন আছে কিনা তা জিজ্ঞাসা করতে তাদের আরও আত্মবিশ্বাসী করে তুলবে। নেক্সট পয়েন্ট, পাঠের প্রতি আগ্রহের উন্নতি করা। দলগত আলোচনা কোনো বিশেষ কিছু শেখার উন্নতি করে, কারণ দলগত আলোচনা শিক্ষার্থীদের বক্তা হতে আমন্ত্রণ জানায়। এটি শিক্ষার্থীদের সাহায্য করে, কারণ এটি একই শিক্ষকের কথা শোনার পরিবর্তে অন্য কণ্ঠ শোনার জন্য তাদের মনোযোগ এবং একাগ্রতা বজায় রাখতে পারে, যা তাদের মনোযোগ ধরে রাখে। নেক্সট, প্রতিক্রিয়া প্রদান করার মধ্যে যখন শিক্ষার্থীরা একটি দলগত আলোচনার মধ্যে একে অপরের কাছে উচ্চস্বরে ধারণাগুলি আলোচনা করে এবং ব্যাখ্যা করে, তখন এটি শিক্ষককে শুনতে সাহায্য করে যে তারা একটি ধারণা শিখেছে কিনা। এটি শিক্ষাদানের ওপর একটি নিখুঁত প্রক্রিয়া। এর অর্থ হলো শিক্ষক যদি দেখেন যে তারা কিছু স্পষ্টভাবে বুঝতে পারছেন না, তাহলে তারা তাদের আলোচনায় আরও কিছু প্রসঙ্গ বা তথ্য যোগ করে তাদের সাহায্য করতে পারেন।
দলগত আলোচনা সম্পর্কে পয়েন্ট। মনোবিদ ওসবর্ন ব্রেনস্টর্মিং এর উদ্ভাবক। এর মাধ্যমে দলগত চিন্তাকে উৎসাহিত করা হয়। এই ব্যবস্থায় নির্দিষ্ট দলকে কোনো সমস্যা সমাধানের কথা চিন্তা করতে বলা হয়। 5 থেকে 10 জন শিক্ষার্থী নিয়ে একটি দল গঠিত হয়। শিক্ষক সমস্যা উপস্থাপন করেন। সমস্যা উপস্থাপনের পর দু একজন স্বতঃস্ফূর্তভাবে সমস্যাটি সমাধানের কথা বলেন। এরপর আলোচনা শুরু হয়। দলের সদস্যরা আলোচনায় অংশগ্রহণ করে। এক্ষেত্রে কাউকে কোনো রকম বাধা দেওয়া হয় না, তবে একজনের বক্তব্য অন্যজন গ্রহণ করে বক্তব্য রাখতে পারে। এইভাবে শিক্ষক সব সদস্যদের বক্তব্য লিপিবদ্ধ করেন। আলোচনার শেষে বক্তব্যগুলি বিচার করা হয়। ব্রেনস্টর্মিংয়ের ক্ষেত্রে যে বিষয়গুলিকে গুরুত্ব দেওয়া হয় তা হলো: প্রথম, সবার চিন্তাভাবনাকে উৎসাহিত করা হয়, কারোর বক্তব্যের সমালোচনা করা হয় না। অংশগ্রহণকারীরা তাদের ইচ্ছানুযায়ী নতুন নতুন চিন্তাভাবনা প্রকাশ করতে পারে। তাদের দলগত আলোচনা মত প্রকাশের স্বাধীনতা রয়েছে। যদি বক্তব্যটি অস্বাভাবিক বা অসম্ভব হয় তাও শিক্ষার্থীরা প্রকাশ করতে পারে। সিএ, নিজের চিন্তাভাবনা ছাড়াও অন্য শিক্ষার্থীর বক্তব্যগুলিকে ব্যাখ্যা, পরিবর্তন, পরিমার্জন ও সংশোধন করার স্বাধীনতাও রয়েছে। লাস্টে কর্মসূচি শেষ না হওয়া পর্যন্ত কোনো মন্তব্য বা মূল্যায়ন করা হয় না। এবার যদি তোমাদের টপিক দেয় শিক্ষা সংস্কারক রাজা রামমোহন রায়, কিভাবে লিখবে? টপিক থেকে তোমাদের প্রজেক্ট শুরু। দেখো, শিক্ষক মহাশয় একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের শিক্ষার্থীদের 4টি দলে এ বি সি ডি ভাগ করে দিলেন। প্রতি দলে 5 জন করে শিক্ষার্থী রয়েছে, 5 জনের জায়গায় তোমাদের 10 জনও থাকতে পারে। শিক্ষার্থীদের ভারতীয় শিক্ষার বিকাশে ভারতীয় সমাজ সংস্কারের অবদান এককটি ভালো করে পড়ে আসতে বললেন। ক্লাসে শিক্ষক মহাশয় বললেন, শিক্ষা সংস্কারক রাজা রামমোহন রায়ের বিষয়ে আলোচনা করতে হবে। শিক্ষক মহাশয় এ দলের মধ্যে থেকে একজনকে বক্তব্য রাখতে বললেন। এ দলের একজন বক্তা কি বলছে শুনে নেব। রাজা রামমোহন রায় শিক্ষাক্ষেত্রে নবজাগরণ এনেছিলেন। তিনি শিক্ষাকে সুস্থ, সুন্দর ও সমাজ গড়ার অঙ্গ হিসেবে ভেবেছেন। তিনি বলেছেন, পাশ্চাত্য শিক্ষা ব্যবস্থার মধ্যে যেসব ভালো দিক রয়েছে সেগুলিকে আত্মীকরণ করে আমাদের শিক্ষা ব্যবস্থায় আনা দরকার। তিনি বেদান্ত কলেজ স্থাপন করে ভারতীয় শিক্ষার প্রতি তার অনুরাগের দিক যেমন বোঝানোর চেষ্টা করেছেন, তেমনি পাশ্চাত্য শিক্ষার প্রতি গুরুত্ব দেওয়ার জন্য ইংরেজি ভাষা চর্চার উপরও গুরুত্ব দিয়েছেন। রামমোহন অন্ধভাবে অনুকরণ বা অন্ধ বর্জন করে কোনো পথ গ্রহণ করেননি। তিনি শিক্ষায় আধুনিকতা আনতে চেয়েছিলেন। তাই রামমোহন রায়কে ভারতীয় শিক্ষাক্ষেত্রে একজন সংস্কারক বলা হয়। শিক্ষক মহাশয় মন দিয়ে এ দলের বক্তব্য শুনলেন। শিক্ষক মহাশয় 8 দলের সদস্যকে এই ব্যাপারে, আর এটা 8 হয়ে গেছে, এটা হবে বি দলের সদস্যকে এই ব্যাপারে কিছু বক্তব্য রাখতে বললেন। বি দলের একজন বক্তা, রাজা রামমোহন রায় তৎকালীন যুগে আমাদের ভারতের শিক্ষার প্রতি যথাযথ শ্রদ্ধাশীল ছিলেন। তিনি হিন্দি কলেজ স্থাপনে এগিয়ে এসেছিলেন, যেখানে তিনি পাশ্চাত্য শিক্ষাকে কাজে লাগাতে চেয়েছিলেন। আবার বেদান্ত কলেজ প্রতিষ্ঠার মাধ্যমে ভারতের শিক্ষার প্রতিও গুরুত্ব আরোপ করেন। তিনি শিক্ষায় পাশ্চাত্য দর্শন, বিজ্ঞান ও সাহিত্য পড়ানোর জন্য 1822 সালে হিন্দু ছেলেদের জন্য অ্যাংলো হিন্দু স্কুল প্রতিষ্ঠা করেন। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান যেমন শ্রীরামপুর মিশন, স্কটিশ মিশন প্রভৃতি শিক্ষা প্রতিষ্ঠান তৈরিতে বিভিন্নভাবে সাহায্য করেছিলেন। সুতরাং ভারতীয় শিক্ষাক্ষেত্রে রাজা রামমোহন রায়ের অবদান উল্লেখযোগ্য।
বক্তার সুন্দর বক্তব্য শুনে শিক্ষক তার প্রশংসা করলেন। শিক্ষক মহাশয় দল থেকে একজন বক্তাকে এই ব্যাপারে কিছু বলতে বললেন। তিনি বললেন, ওরা দুজন যা বলেছে তা বাদ দিয়ে অন্য পয়েন্টগুলো আলোচনা করো। সি দলের মধ্যে একজন বক্তার বক্তব্য এবার কি জেনে নেব। রাজা রামমোহন রায় দেশের শিক্ষা বিস্তারে অগ্রণী ভূমিকা নিয়েছিলেন। তিনি ভারতীয় ঐতিহ্য, সংস্কৃতি, শিক্ষার গভীরতার প্রতি তৎকালীন সরকারের মনোযোগ আকর্ষণ করেন। বেদান্ত উপনিষদের ইংরেজি অনুবাদ করেন ও বিভিন্ন ইংরেজি পুস্তক প্রকাশ করেন। শিক্ষক মহাশয় বললেন যে সুন্দর বলেছ। অন্যান্য শিক্ষার্থীরা মনোযোগ দিয়ে এই আলোচনা শুনেছে। এবার শিক্ষক মহাশয় ডি দলের মধ্যে থেকে একজন শিক্ষার্থীকে তার মতামত প্রকাশ করতে বললেন। তো ডি দলের গ্রুপের বক্তার বক্তব্য জানব। রাজা রামমোহন রায় সম্পর্কে আমার তিন বন্ধু খুব ভালো বলেছে। আরও কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্যের বক্তা তুলে ধরল, যেমন ব্যাকরণ, ভূগোল, জ্যোতির্বিদ্যা ও জ্যামিতির উপর বাংলা ভাষার গ্রন্থ রচনা, বাংলা ইংরেজি ভাষার জ্যোতির্চিহ্নের উপর কাজ করেছেন। তিনি বাংলা ভাষায় সংবাদ কৌমুদী প্রকাশ করেন 1821 সালে, আর নিয়মিত ছোট ছোট পুস্তিকা ও প্রবন্ধ প্রকাশ করতেন ইত্যাদি। সুতরাং প্রতি গ্রুপের একজন করে বক্তা সুন্দরভাবে রাজা রামমোহন রায়ের শিক্ষা সংস্কার সম্পর্কে বলল। এরপর শিক্ষক মহাশয় সংক্ষেপে রাজা রামমোহন রায়ের শিক্ষা সংস্কার সম্পর্কে বললেন ও বোর্ডে মূল বক্তব্যগুলি লিখলেন, যেমন শিক্ষার আধুনিকীকরণ, প্রাচ্য ও পাশ্চাত্যের মিলন, ইংরেজি ভাষার চর্চা ও প্রসার, Anglo Hindu school, Vedanta college প্রতিষ্ঠা, বেদ বেদান্তের উপনিষদের ইংরেজি অনুবাদ, 1815 থেকে 1830 সালের মধ্যে প্রায় 30টি গ্রন্থ রচনা, বেঙ্গল হেরাল্ড নামে ইংরেজি পত্রিকা প্রকাশ, সংবাদ কৌমুদী বাংলা ভাষায় ও ফরাসি ভাষায় মিরাত উল আকবর পত্রিকা প্রকাশ, নারী শিক্ষার প্রতি অনুরাগ, নারী শিক্ষা প্রসারের জন্য বিভিন্ন প্রতিষ্ঠানমূলক মূলত নারী শিক্ষা কেন্দ্র স্থাপনে উৎসাহিত করা ইত্যাদি। শিক্ষক মহাশয় সব ছাত্রছাত্রীকে ধন্যবাদ জানিয়ে আলোচনা শেষ করলেন। উপসংহারে তোমরা কি লিখবে? গ্রুপ ডিসকাশন বা দলগত আলোচনা একটি যোগাযোগমূলক পরিস্থিতিকে বোঝায় যা এক অংশগ্রহণকারীদের সাথে অন্য অংশগ্রহণকারীদের তাদের মতামত শেয়ার করতে দেয়। যেমনটা আমি ওপরের প্রজেক্ট ব্যবহার করে এক গোষ্ঠীর সঙ্গে অন্য গোষ্ঠীর কথোপকথন ব্যবহার করে লিখেছি। একটি গোষ্ঠী আলোচনায় নির্দিষ্ট শিক্ষাগত উদ্দেশ্য অর্জনের জন্য অনেক শিক্ষার্থী মুখোমুখি যোগাযোগ করে। গ্রুপ আলোচনার সাধারণ রূপ হলো ক্লাসরুম আলোচনা, সেমিনার, সিম্পোজিয়াম এবং প্যানেল আলোচনা এবং সম্মেলন। তাই আলোচনার পর বলতে পারি একবিংশ শতাব্দীর যুগে দাঁড়িয়ে গ্রুপ ডিসকাশন বা দলগত আলোচনা কতটা প্রাসঙ্গিক বা গুরুত্বপূর্ণ তা বলার অপেক্ষা রাখে না। লাস্ট পয়েন্টে আমি বলেছি গ্রন্থপঞ্জি লিখতে। এখানে তোমরা কি লিখবে? তুমি এই প্রজেক্টটা করার জন্য, মানে এই যে এ বক্তা, বি বক্তা, সি বক্তা, ডি বক্তা, যে কথাগুলো বলা হয়েছে এই কথাগুলো বলার জন্য কোনো না কোনো বই থেকে তো পড়তে হয়েছে, সেই বইগুলোর নাম বা যদি কোনো ওয়েবসাইটের নাম থেকে থাকে সেগুলো এখানে তোমাদের লিখতে লাগবে। তবে গ্রন্থপঞ্জি না লিখলেও কোনো সমস্যা নেই, তোমার স্কুলের দর্শন বিষয় শিক্ষকের একবার গ্রন্থপঞ্জি অংশ সম্বন্ধে জিজ্ঞাসা করে নিলেও চলবে।
এই ছিল তোমাদের বুঝিয়ে দিলাম প্রত্যেকটা বিষয়ের প্রজেক্ট লেখার জন্য দলগত আলোচনা যদি প্রজেক্ট হয় বা কী কী ধরনের তোমাদের প্রজেক্ট আছে সেটা তোমাদের যেমন বললাম, পাশাপাশি এই দলগত আলোচনা যদি প্রজেক্টে পড়ে যে কোনো প্রজেক্ট খুব সহজে কিভাবে লিখতে পারবে সেটাই তোমাদের এই ভিডিওর মাধ্যমে বলে দিলাম। আর এই ভিডিওর ফ্রি পিডিএফের পাসওয়ার্ড এই যে এতক্ষণ কথা বলছিলাম এর মধ্যেই কিন্তু দেখানো ছিল যে কোনো এক জায়গায়। এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া আছে ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক, সেখানে ক্লিক করলে যখনই পাসওয়ার্ড চাইবে পাসওয়ার্ডটি সেখানে সম্পূর্ণ ছোটো হাতের বসিয়ে দিলেই এতক্ষণ ধরে গোটা ভিডিওতে যেটা দেখানো রয়েছে সেটা পিডিএফ আকারে ডাউনলোড করে নিতে পারবে। তবে এই কথাটা বলে কেউ নিজেকে এবং আমাকে ছোট করো না যে স্যার পাসওয়ার্ড দেখানো নেই বা বলা নেই। হ্যাঁ, বলা নেই সেটা তো ঠিকই, কিন্তু দেখানো আছে, তোমরা স্কিপ করে যদি দেখো দেখতে পারবে না, কারণ মাত্র 5 সেকেন্ডের জন্য পাসওয়ার্ডটা কিন্তু দেখানো এই একটাই কারণে, কারণ এতক্ষণ ধরে আমি যে কথাগুলো বললাম সেই কথাগুলো যাতে মন দিয়ে শোনো তার জন্যই 5 সেকেন্ডের পাসওয়ার্ড। যারা মন দিয়ে দেখেছো অবশ্যই পেয়েছো, তারা ফ্রি পিডিএফও ডাউনলোড করে নিতে পারবে। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।